চিতলমারীতে বিনামূল্যে ২০০ রোগীকে স্বাস্থ্যসেবা। বিস্তারিত দেখুন বাগেরহাটের চিতলমারী প্রতিনিধি অরুণ কুমার সরকারের পাঠানো তথ্য ও ভিডিওতে। বাগেরহাটের চিতলমারী উপজেলার চরবানিয়ারি ইউনিয়ন পরিষদ চত্বরে কোডেক সমৃদ্ধি কর্মসূচির আওতায় দিনব্যাপী বিনামূল্যে বিশেষ স্বাস্থ্য ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আয়োজিত এই ক্যাম্পে বিশেষজ্ঞ ডাক্তার আবুল বাশার সাদি ও ডাক্তার তন্ময় পাল মোট ২০০ রোগীকে সেবা প্রদান করেন। এতে উপস্থিত ছিলেন কোডেকের বাগেরহাট জোনের আঞ্চলিক ব্যবস্থাপক মাহবুব আলম, স্বাস্থ্য কর্মকর্তা নিউটন দাস ও চিতলমারী ব্যবস্থাপক মোহাম্মদ মিজানুর রহমান। তারা জানান, ওয়ার্ডভিত্তিক স্বাস্থ্যসেবা কার্যক্রমের ধারাবাহিকতা হিসেবে এ ক্যাম্প আয়োজন করা হয়েছে। সমৃদ্ধি প্রকল্পের উপজেলা সমন্বয়কারী আসগর হায়দার বলেন, বছরে দুই দফায় এ ধরনের বিশেষ ক্যাম্পের মাধ্যমে ২ শতাধিক রোগীকে বিনামূল্যে সেবা দেওয়া হয়। উপজেলা সহ সমন্বয়কারী মাহিদুল ইসলাম জানান, অভিজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতেই এই উদ্যোগ। ক্যাম্প বাস্তবায়নে মাঠ পর্যায়ে ছিলেন স্বাস্থ্যকর্মী শর্মী বিশ্বাস সহ ৯ জন কর্মী। পুরো কার্যক্রমে সহযোগিতা করেছে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF।